আমাদের গ্রাম রাজনগর থেকে শুরু, কই যাব এখনো সিদ্ধান্ত হলো না, চলতেই আছি। রাজনগর নতুন বাজার হয়ে বন্ধু কাউসারের সাথে দেখা গুদারা ঘাট পাড়ি দিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে বান্দরবনের উদ্দেশ্যে আজকে আমরা ট্যুর দিব, প্রায় ছয় দিনের লং জার্নি। টুকের বাজার থেকে জনপ্রতি সিলেটের ভাড়া ষাট টাকা করে আমরা ওঠার পর হঠাৎ করে বুন নিয়ে এসে বাসটির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। আমরা আবার শালুরটুক থেকে সিলেটের উদ্দেশ্যে অবশেষে আমরা সিলেট এসে পৌঁছালাম। সিলেটের উলিগুলি শহর দিয়ে আমরা পায়ে হেঁটে রওনা দিলাম সিলেট কদমতলী রেল স্টেশন। এই সেই ঐতিহাসিক সিলেটের কিং ব্রিজ, কিং ব্রিজ দিয়ে আমরা পায়ে হেঁটে আমরা পাড়ি দিব। তারপর আমরা সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেনে উঠলাম, চারশো পঞ্চাশ টাকা করে ভাড়া জনপ্রতি। ট্রেনের ভিতরে যে হাল, লোকাল ট্রেনে উঠলে যা অবস্থা হয় আর কি। আমরা শখ করে দুই বন্ধু তিন বন্ধু মিলে ছাদে উঠে, আশরাফুল ইসলাম, সাকিব, রায়হান এবং আমি। ছাদে ওঠার পর দেখি পুরাই রিস্ক, তারপর আমরা নেমে যাই। এই হলো চট্টগ্রাম রেল স্টেশন। স্টেশন থেকে বের হয়ে আমরা পায়ে হেঁটে রিলেটিভের বাসায় উদ্দেশ্যে রওনা দিলাম। চট্টগ্রাম নিউ মার্কেট মোড় হয়ে পায়ে হেঁটে আমরা কর্ণফুলী বন্দর রাতের দৃশ্য উপভোগ করলাম। পরের দিন সকালে রিলেটিভের বাসা থেকে বের হয়ে হানিফ বাসে করে আমরা আবার সাতকানিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। জনপ্রতি ভাড়া সত্তর টাকা করে। এই হলো সাতকানিয়া বাজার। এখান থেকে বান্দরবনের বাসে আমরা উঠবো, জনপ্রতি ভাড়া নব্বই টাকা করে। উঠার পর বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। পথেই দেখা মিলে পাহাড়িদের সরল জীবনযাপন। আমি আছি ঠিক বর্তমানে বান্দরবান বাস টার্মিনালে। বাস কিন্তু আমাকে এই টার্মিনালেই নামিয়ে দিয়েছে। আমরা এখন যাব ঠিক ডনের চত্বরের দিকে। ডনের চত্বর যাওয়ার রিজন হচ্ছে এখানকার স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করলে ওনারা দেখিয়ে দেবে কিভাবে আপনারা ডনের চত্বর যাবেন। এক রাতের জন্য আমরা পনেরোশো টাকায় হোটেলে উঠি। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা সিএনজিতে ভাড়া করে এক হাজার টাকায় আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা করি। নীলাচলের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে, তিনজনের দেড়শো টাকায় তিনটা টিকিট কেটে নিলাম।
রাত হওয়াতে আমরা নীলাচল থেকে বেরিয়ে আমরা হোটেলের দিকে রওনা করি। আমরা এক রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করি, তিনজনে এক হাজার টাকা বিল হয়েছে। পরবর্তীতে আবার সকালে বের হবো।